আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছিল, আগুনের মধ্যে ফেলে দেওয়া হচ্ছিল, সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি উত্তম কর্মবিধায়ক। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হচ্ছিল, জিবরাইল আলাইহিস সালাম সহ অনেকগুলো ফেরেশতা এসে আল্লাহর নবী সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও ইব্রাহিম নবী, আপনি বলুন আমরা আপনার জন্য কি সাহায্য করতে পারি? জিবরাইল আলাইহিস সালামের ছয় শত ডানা রয়েছে, ছয় শত পাখা রয়েছে। এক পাখার দূরত্ব এমন, সূর্য যেখান থেকে ওঠে এবং যেখানে ডুবে যায় এত দূরত্ব, এত বড় পাখা, এইরকম ছয় শত পাখা রয়েছে। এক ডানা দিয়ে বাড়ি মারলে নমরুদের অগ্নিকুণ্ড সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাবে। কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আশ্রয় চাইলেন না, মেকাইল আলাইহিস সালামের নিকট আশ্রয় চাইলেন না। ও মেকাইল তুমি বৃষ্টি দিয়ে, ও মেকাইল বৃষ্টির ফেরেশতা তুমি বৃষ্টি দিয়ে আগুনটা নিভিয়ে দাও, এটাও বললেন না। কোন মাখলুকের কাছে সাহায্য চাইলেন না। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করার জন্য ব্যাঙ একটু প্রস্রাব করে দিয়েছিল, ব্যাঙ। এই প্রস্রাব করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যাঙের প্রতি খুশি হয়ে গেলেন। এজন্য আল্লাহর বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, ব্যাঙ মারতে নিষেধ করেছেন, ব্যাঙ মারা যাবে না। অনেকে ছোটবেলায় হয়তো ব্যাঙ খেয়েছেন, যেটাকে মারাই নিষেধ সেটা তো খাওয়া আরো হারাম। আর যে আমরা ঘরের মধ্যে টিকটিকি দেখি, এই টিকটিকিটা ফুঁক দিয়ে ওই আগুনটা একটু জ্বালানোর চেষ্টা করেছিল। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি ঘরের মধ্যে যে টিকটিকি রয়েছে একবারে দিয়ে মারলে আল্লাহ রাব্বুল আলামিন একশত নেকি তার আমলনামায় দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাইয়্যিদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার কোন মাখলুকের কাছে সাহায্য চায়নি। তার পিতা সেখানে ছিল, তার বংশের লোকেরা ছিল, কারো কাছে চায়নি, ফেরেশতাদের কাছে চায়নি, এরপরে বৃষ্টির ফেরেশতার কাছে চায়নি, দুনিয়ার কোন মাখলুকের কাছে চায়নি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। যখন এই কথা বলেছেন আমার জন্য আল্লাহই যথেষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। বললেন না এ আগুন তুমি ঠান্ডা হয়ে যাও, ইয়া নারু কুনি বারদা ওয়া সালাম, মানে সালাম, সালাম মানে কি? শান্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার উপর শান্তি এবং রহমত বর্ষিত। সালাম মানে হচ্ছে শান্তি।
বললেন যে তুমি শান্তিদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও, বেশি গরম না, বেশি ঠান্ডা না। বেশি গরম হলে পশম পুড়ে যাবে, হ্যাঁ? আর ঠান্ডা হলে বরফ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে যে কামানে তুলে, যেটাতে তুলে, চরকে তুলে বলেন, কামানে বলেন, যেটাই বলেন, ফেলে দেওয়া হয়েছিল, সেই রশিটা পুড়ে গেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের পোশাক পুড়েনি। সুবহানাল্লাহ। রশি আগুনে পুড়ে গেছে কিন্তু পোশাক পুড়েনি, পশম পুড়েনি। এর নামই হচ্ছে আল্লাহর উপর ভরসা।